তো চলুন আসুন বন্ধুরা, ধনিয়া পাতাও নিয়ে আসি, চলুন আসুন। আর এই যে দেখুন, এই যে ফরাসগুটি লাগানো হয়েছে, দেখুন ফরাসগুটি লাগানো হয়েছে, তো ছোটো ছোটো গাছ হয়েছে, তো এগুলো এখনও ফুটেনি। এই যে দেখুন ওদিকে এখনও ফুটেনি। তো এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে ছোটো ছোটো গাছ হয়েছে দেখুন, ছোটো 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 ছোটো। তো এখানে বন্ধুরা আমি সাদা শস্য শস্য কতখানি বিচি ফেলেছিলাম এখানে, আর লাল মানে লাই বিচি কতখানি ফেলেছিলাম। তো গাছগুলো হয়ে গিয়েছে দেখুন, খুবই সুন্দরভাবে হয়েছে বন্ধুরা। এই যে ছোটো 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 গাছ। আর এখানে দেখুন, এখানে দেখুন পাপড়ি দেখুন। তো এই যে দেখুন টমেটো টমেটো গাছ লাগিয়েছিলাম, তো দুটো হয়ে গিয়েছে দেখুন। আর এখানে না এই যে এই যে দেখছেন তো ছোটো ছোটো এই এই গাছগুলো হলো বন্ধুরা পালং শাক। এই যে পালং শাকের বিচি ফেলেছিলাম, তো পালং শাকগুলো হয়ে গিয়েছে দেখুন। তো চলুন বন্ধুরা আসুন, ধনে পাতা নিয়ে আসি, চলুন আসুন।
দেখুন বন্ধুরা কত বড় বড় এই যে ফরাসগুটি গাছ হয়েছে দেখুন। তো অনেক আগে লাগিয়েছিলাম আমি এই যে ফরাসগুটিগুলো, তো এখন দেখুন কত বড় বড় গাছ হয়ে গিয়েছে দেখুন, ফুলও ধরেছে এই যে দেখুন। তো এখন ধরার সময় হয়ে গিয়েছে বন্ধুরা, এই যে দেখুন ফুল এসে গেছে, এই যে দেখুন ফুল এসেছে দেখুন, তো গাছগুলো ফুল এসে গেছে বন্ধুরা। তো খুবই বড় বড় হয়েছে, দেখতে অনেক ভালো লাগছে বন্ধুরা। আমি লাগিয়েছিলাম এই ফরাসগুটিগুলো, তো হয়ে গিয়েছে, আমার অনেক খুশি লাগছে, আনন্দ লাগছে বন্ধুরা, কি বলবো। আর চলুন আসুন লাই গাছ, লাই পাতার গাছগুলো দেখে আপনাদেরকে। আসুন। আর এই যে দেখুন বন্ধুরা কত বড় বড় এই যে দেখুন লাই পাতার গাছ হয়েছে দেখুন, এই যে লাই শাক হয়েছে, লাই শাক, লাই পাতা, এই যে দেখুন। আর এগুলো তো সার টার নেই, শুধু গোবর দিয়ে, তো খেতে অনেক টেস্ট লাগবে, বুঝতেই পারছেন আপনারা। সার টার হলে না একটা গন্ধ করে, তো কীরকম বাজে একটা স্মেল আসে। তো এটা না ওই যে সার ছাড়াই দিয়ার পাপা এই যে গাছগুলো লাগিয়েছে বন্ধুরা, ছোটো ছোটো চারা লাগিয়েছে বন্ধুরা, এইভাবে হয়েছে দেখুন কত বড় বড় হয়েছে দেখুন আমাদের লাই পাতার গাছগুলো। দেখে অনেক ভালো লাগছে বন্ধুরা, আপনাদের কেমন লাগলো কমেন্টে বলবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন বন্ধুরা। চলুন আসুন ধনিয়া পাতা তুলি। এই যে এই যে দেখুন ধনিয়া পাতা, তো ছোটো ছোটো রয়ে গিয়েছে এখন দেখুন ছোটো ছোটো। তো এখান থেকে এখন তুলে নেবো ওখান থেকে। মাঝে মাঝে থেকে যেখানে গরম।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে নিয়ে এলাম নতুন আরেকটা ব্লগ বন্ধুরা আপনাদের সামনে আরেকটা রেসিপির সাথে। তো দেখতেই পাচ্ছেন আমি এই যে আমাদের সবজি বাগানগুলো অল্প শেয়ার করলাম আপনাদের সাথে। কেমন হয়েছে বন্ধুরা আমাদের সবজিগুলো কমেন্টে বলবেন। তো আমি ধনিয়া পাতা আর পেঁয়াজের পাতা তুলে নিয়েছি। তো আজকে একটা রেসিপি বানাবো বন্ধুরা, এই যে ভাতের ঠান্ডা ভাত দিয়ে কীভাবে পোলাও বানানো যায় সেটা আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন দেখুন আর কীভাবে বানাই, চলুন স্টার্ট করি। আর এই যে দেখুন বন্ধুরা, আমার শাশুড়িমা কালকে রাত্রে এই যে চানা আর মটর ভিজিয়ে রেখেছিল, তো এগুলো এই যে দেখুন ফুলে গিয়েছে পুরোপুরি। তো আজকে ভাবছি বন্ধুরা, যে চানা মটর ভিজানো দেখে ভাবছি বন্ধুরা রাত্রের ভাতও অনেকটা রয়ে গিয়েছে, তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা এই যে পোলাও বানানো, মানে ভাত দিয়ে কীভাবে পোলাও বানানো যায়, চলুন দেখাই আপনাদেরকে, আসুন। তো ধনে পাতা আর পেঁয়াজের পাতাগুলো দেখুন আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই যে মর্নিং মর্নিং বলো, মর্নিং মর্নিং সবাইকে মর্নিং বলো।
Hi. Salute. Salute.
Good morning, good morning, good morning guys.
Good morning.
এখানে দেখুন বন্ধুরা, আমি এই যে দেখুন দুটো আলু কেটে রেডি করে নিয়েছি, আর ধনে পাতাগুলো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা দু চারটা এই যে কেটে রেখেছি, শুকনো লঙ্কা আর পেঁয়াজ, এই যে পেঁয়াজের পাতাগুলো আমি এই যে কেটে রেডি করে নিয়েছি। তো চলুন এখন স্টার্ট করে দিই আর চুলোতে বসাই কড়াই। আসুন।
তো কড়াইয়ে দিয়ে দিলাম বন্ধুরা এই যে তেল, আর তেলগুলোর মধ্যে দিয়ে দিব এই যে ভিজিয়ে রাখা চানা মটরগুলো।
তো অল্পখানি দিয়ে দিলাম বন্ধুরা, এই যে হলুদের গুঁড়ো দেখুন, হলুদের গুঁড়ো অল্পখানি লবণ দিয়ে দিলাম। এই যে এখন বন্ধুরা ঢাকনা দিয়ে রেখে দেবো কতক্ষণের জন্য। দেখো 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 দেখি করে দেখো, টাটা টাটা। এই যে আলুগুলো অল্প ভাজা করে নেব, কেটে রাখা আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো অল্প অল্প ভাজা হয়ে গেছে বন্ধুরা, তো নামিয়ে নিচ্ছি এখন। আর আপনারা না এই কড়াইটা দেখে কিছু মনে করতে পারেন, মানে কি কালো কালো কড়াইটার মাঝে আমি রান্না করি। এই যে দেখুন, এই যে কড়াইটা, কিন্তু কড়াইটার মধ্যে না রান্না করতে অনেক ভালো লাগে বন্ধুরা, কি বলবো অনেক ভালো লাগে, কিছু লাগে না কড়াইয়ের মধ্যে, কিছুই লাগে না। এই যে খুবই খুবই ভালো লাগে এই কড়াইটা রান্না করতে বন্ধুরা। এর মধ্যে আবার দিয়ে দিলাম বন্ধুরা যে তেল, আর তেলের মধ্যে দিয়ে দিলাম যে শুকনো লঙ্কা। তো এখন দিয়ে দিলাম যে কেটে রাখা পেঁয়াজগুলো। তো দেখুন এই যে রেডি করে রাখা, পরিষ্কার করে মানে ধুয়ে আমি পরিষ্কার করে পরিষ্কার করে রাখা ভাতগুলো আমি দিয়ে দিলাম বন্ধুরা।
আমরা এটা তো মসজিদে জমাতে আনতাম পারি, কোনো অসুবিধা নেই।
তো দিয়ে দিলাম বন্ধুরা হলুদের গুঁড়ো অল্পখানি। তো ভাতের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব বন্ধুরা। এই যে ভেজে রাখা এই যে দেখুন এই চানা আর আলুগুলো দিয়ে দিলাম। এই যে দেখুন কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, আর এই যে পেঁয়াজের পাতাগুলো দিয়ে দিলাম।
আর লাস্ট বন্ধুরা কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম দেখুন। তো ধনিয়া পাতা দিয়ে ভালো করে ভাতের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই যে ফাইনালি বন্ধুরা আমার এই যে ভাতের পোলাওটা হয়েই গিয়েছে দেখুন। সকালে সকালে ব্রেকফাস্টে ভালোই লাগে খেতে এই যে ভাতের পোলাও। তো আমি না বন্ধুরা এই যে চুলোতে রান্না করি, শীতের সময় আসলেই মানে শীত আসলেই আমি চুলোতে প্রায়ই রান্না করি। আর বাড়িতে না অনেক খড়ি বের হয় বন্ধুরা, তো ওগুলো ভাবছি যে শেষ করি শেষ করি ওগুলো দিয়ে না শীতের সময় রান্না করতে ভালোই লাগে চুলোতে। তো রাত্রেবেলা আমার জাল এই যে গ্যাসে রান্না করে, আর আমি দিনের বেলা প্রায়ই আমি এই যে চুলোতে রান্না করি বন্ধুরা।
তো হয়ে গেছে দেখুন, নামিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা আর পেঁয়াজের পাতা দিয়ে ভালো করে তো মিশিয়ে নিলাম, দেখলেন তো। আর এই যে দেখুন ফাইনালি লুকটা দেখুন এই ভাতের পোলাওটা। আর উপরে অল্প ধনিয়া পাতা আরও ছড়িয়ে দিলাম।
এই তো ফাইনালি বন্ধুরা দেখলেন তো আমার এই যে ঠান্ডা ভাত দিয়ে কীভাবে আমি পোলাওটা বানালাম, দেখলেন তো কমপ্লিট হয়ে গেল। তো আপনারা ঠিক এইভাবে বানাবেন বন্ধুরা, ঠান্ডা ভাত দিয়ে পোলাও বানাবেন, তো বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার এই যে রেসিপিটা ভালো লেগে থাকলে একটা অবশ্যই একটা লাইক করে দেবেন বন্ধুরা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখে না চলে যান, সাবস্ক্রাইব করেন না, তো প্লিজ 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 বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। তো আজকের জন্য এতটুকু, আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে বা নেক্সট কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।